বঙ্গোপসাগরে অ্যান্টি সাইক্লোন, দক্ষিণবঙ্গে জারি হলো কমলা সতর্কতা। কেমন থাকবে আজকের আবহাওয়া, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর? অপরদিকে জেনে নেব কেমন থাকবে উত্তরবঙ্গের আবহাওয়া। আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ফের রাজ্যে দুর্যোগ, গোটা দক্ষিণবঙ্গ জুড়ে হবে ঝড় বৃষ্টির তোলপাড়। আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, বঙ্গোপসাগরে একটি অ্যান্টি সাইক্লোন তৈরি হয়েছে। এর জেরে আবারও বৃষ্টিতে ভিজতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। ওদিকে আবহাওয়া দপ্তর জানিয়ে দিল, চলতি সপ্তাহে তাপমাত্রা আরও দুই থেকে তিন ডিগ্রি বাড়তে চলেছে। ফের দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির পূর্বাভাস জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। চলতি সপ্তাহে ভিজতে পারে দক্ষিণবঙ্গের সমস্ত জেলা। আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ পনেরোই মার্চ দক্ষিণবঙ্গের উত্তরের দিকে বৃষ্টিপাতের অধিক সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অফিস জানিয়েছে, শুক্রবার উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলার কয়েকটি এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আজ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়। আগামীকালও জারি থাকবে বৃষ্টি। শনিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায়। কলকাতাতেও বৃষ্টি হতে পারে। শনিবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই কম বেশি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ষোলোই মার্চ গোটা দক্ষিণবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনার কারণে কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এই বৃষ্টির ফলে তাপমাত্রা কমার কোনো সম্ভাবনা নেই। আবহাওয়া দপ্তর জানিয়েছে, চলতি সপ্তাহে উত্তরবঙ্গের কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.